আজ আমি নিয়ে চলে এসেছি বহরমপুরের বেস্ট বিরিয়ানির সন্ধান। একশো পার্সেন্ট শিওর, আমার এখন পর্যন্ত খাওয়া বহরমপুরের বেস্ট biriyani. মাত্র একশো কুড়ি টাকায় এক পিস চিকেন, এত বড় আলু, ডিম সহ এক প্লেট biriyani কোথায় পাওয়া যাচ্ছে সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিকেন biriyani, যার মধ্যে ছিল চিকেন, ডিম, আলু আর পেঁয়াজ, শসা। প্রথমবার মুখে তুলতে আমাকে দাদা বৌদির বিরিয়ানির কথা মনে করিয়ে দিল। চিকেনটা যেমন সফট, মুখে তুলতেই গলে গেল। biriyani রাইসটা দেখুন ঘিয়ে ভেজা। ওনাদের শেফ দিল্লি থেকে এসেছেন, ওনারা জানালেন ঘি ছাড়া ওনারা কোনো পাম তেল ব্যবহার করেন না। আমি একশো পার্সেন্ট সাজেস্ট করবো আপনাদের, খেয়ে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। এত কিছু খাবার হজমের জন্য একটা ঠান্ডা খাওয়া তো দরকার, ওই জন্য নিয়ে নিয়েছিলাম ওনাদের স্পেশাল লস্যি। দেখতেই খুব বুঝতে পারছেন লস্যিটা দারুণ টেস্টি ছিল। এনাদের বহরমপুরের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ফোন নাম্বার আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। অ্যাড্রেসটা হলো বাবুর্চি রেস্টুরেন্ট, সম্রাট হোটেলের পাশে।